যারা রক্ত আমাশয় ভুগছেন কিংবা যাদের লিভারের কোনো রোগ হয়েছে, তাদের জন্য আগামী শনিবার দু হাজার ছাব্বিশের সতেরোই জানুয়ারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথির সংযোগ। এই রটন্তী চতুর্দশীতে আপনারা সহদেবী গাছের মূল সংগ্রহ করুন। এই মূলকে সাত টুকরো করে কাটুন। এর বৈজ্ঞানিক নাম ভার্নোনিয়া সিনেরিয়া। তারপর ওই সাত টুকরো মূল একটা ছোট্ট লাল কাপড়ের মধ্যে ভালো করে জড়িয়ে নিন। ওই লাল কাপড়ের যে ছোট্ট পুটলিটি তৈরি হলো সেটাকে লাল সুতো দিয়ে কোমরে ধারণ করুন। দেখুন, যতক্ষণ পর্যন্ত এই মূলটা পুরোপুরি শুকনো না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এর সুফল পাবেন। এক সপ্তাহ মূলটা রাখবার পর আবার পরের শনিবার একই উপায়ে মূলটা যদি পরিবর্তন করে নিতে পারেন, এরকম বেশ কয়েকবার পরিবর্তন করার পর আপনি নিজেই আপনার লিভারের পরিবর্তন ফিল করতে পারবেন। যারা এ বিষয়ে অতিরিক্ত কিছু জানতে চান তাদের জন্য আশ্রমে হেল্পলাইন খোলা রইল। বুকিংয়ের মাধ্যমে আশ্রমে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।